চাঁদপুরের কচুয়ায় কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় কৃষকদের উদ্বুদ্ধকরণে 3 দিন ব্যাপী কৃষি মেলার উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার দুপুরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ মেজবা উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ হেলাল চৌধুরী ফিতা কেটে এ মেলার উদ্বোধন করেন। মেলায় কৃষকদের কৃষি চাষাবাদে আগ্রহী, উদ্বুদ্ধ ও উৎসাহিত করতে মেলায় কন্দাল ফসলের আওতায় আলু চাষ, সর্জন পদ্ধতির আবাদ থেকে শুরু করে সরিষার তেলের ঘানিতে তেল উৎপাদন সহ বিভিন্ন রকমের 12টি স্টল প্রদর্শনী স্থান পেয়েছে। আজ বুধবার মেলার দ্বিতীয় দিনে চাঁদপুরের উপপরিচালক কৃষিবিদ আবু তাহের মেলার স্টল পরিদর্শন করেন। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি বাপ্পি দত্ত রনি, জেলা প্রশিক্ষণ অফিসার সাইফুল হাসান আলামিন, অতিরিক্ত উপপরিচালক মোহাম্মদ মাসুদ হোসেন, অতিরিক্ত উপপরিচালক সিরাজুল ইসলাম, উপজেলা প্রকৌশলী আব্দুল আলিম লিটন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা রাকিবুল ইসলাম, সমাজসেবা অফিসার নাহিদ ইসলাম, উপজেলা একাডেমিক সুপারভাইজার KM Sohel Rana, শিক্ষা অফিসার পারভিন সুলতানা, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মৃণালিনী কর্মকার, কচুয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অধ্যাপক এমদাদ উল্লাহ সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
যে তারা কন্দাল ফসল থেকে এখন দূরে সরে গেছে। কন্দাল ফসল কি? আলু আছে, মিষ্টি আলু আছে, কচু আছে, লতি, কাসাবা আছে, গাছ আলু, মুখী কচু এবং মেটে আলু। এগুলির ভিতরে ক্যালসিয়াম, আয়রন, ফাইবার ইত্যাদিতে ভরপুর। কৃষক এগুলো খাচ্ছে না। এখন মানুষ শারীরিকভাবে অসুস্থ হয়ে গেছে, ডাক্তারের কাছে যাচ্ছে, ব্যাপক পরিমাণ ওষুধ খাচ্ছে। এগুলি যদি খায়, এর ভিতরে ভিটামিন ABCD ব্যাপক পরিমাণে শরীর যখন ইনপুট হবে, তখন কৃষকের স্বাস্থ্য ভালো থাকবে। আর আমরা তাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি যে ভাই এগুলি খান, এগুলি যদি খান, নিজেরা খান, অন্যদেরকে উৎপাদন করে খাইতে বলেন। এতে করে সবচেয়ে সুবিধা কি, এগুলি পরিবেশ বান্ধব, এখানে কীটনাশক এবং ওই যে আপনার সারের পরিমাণও কম লাগে। তো সার আর কীটনাশকের পরিমাণ কম লাগতেছে, স্বাস্থ্যসম্মত, পরিবেশ বান্ধব। এগুলি খাইলে আপনার শরীর ভালো থাকবে, আর বিনিময়ে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করা লাগবে না, ওষুধও কম লাগবে। অন্যদেরকেও আপনারা এই কথা মেসেজগুলো আপনারা দিবেন। আমরা এই কারণে মেলার আয়োজন করি দর্শনার্থীদেরকে এই বিষয়গুলি জানিয়ে দেওয়ার জন্য, এই প্রযুক্তিগুলি দেখিয়ে দেওয়ার জন্য আমরা এটার আয়োজন করছি। ধন্যবাদ।
কচুয়া উপজেলা কৃষি অফিস কর্তৃক আয়োজিত আজকের এই 3 দিন ব্যাপী আমাদের উপজেলা কৃষি মেলা, ক্ষুদ্র উদ্যোক্তা যারা আছেন, আমরা উদ্যোক্তাদের উৎসাহিত করার জন্য, কৃষকদেরকে উৎসাহিত করার জন্য আমরা আজকে এই বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের সবজির এখানে আমরা বিভিন্ন স্টল দিয়ে এই মেলাটা সাজানো হয়েছে। তো আমরা এখানে দেখলাম বিভিন্ন সবজির বিভিন্ন জাত, বিশেষ করে আলু, কচু থেকে শুরু করে মানে বিভিন্ন বরবটি দেখলাম, বিভিন্ন জাতের বীজ এখানে বিভিন্ন স্টল দেওয়া আছে। আশা করি এটা একটা ভালো, কৃষকরা যদি আসে, কৃষক যদি এখানে জানতে চায়, তা এখানে আমাদের সকল কৃষির সকল অফিসাররা আছে এবং কীভাবে চাষাবাদ পদ্ধতি বলেন বা জৈব সার কীভাবে ইউজ করতে হয়, এগুলো সবগুলো এখানে কেউ যদি জানতে চায় দেওয়া আছে। এবং পাশাপাশি আমরা আরেকটা করেছি, কৃষকরা যাতে ঋণ পায়, এর মধ্যে বিভিন্ন ব্যাংকে যায়, গিয়ে লোন পেতে পারে। যদি এখানে এসে যদি কেউ যদি লোন সম্বন্ধে জানতে চায়, কোনো একটা উদ্যোক্তা বা কৃষক যদি লোনের জন্য যাই আছে, আমরা বিভিন্ন ব্যাংকে এখানে এনে আমরা স্টল দিয়েছি, চাইলে বিভিন্ন ব্যাংকের কাছ থেকে ওরা লোন বিষয়ে বিভিন্ন সেবা পেতে পারে। তো এটা একটা চমৎকার মেলার আয়োজন করেছে আমাদের, এই জন্য আমি আমাদের উপজেলা কৃষি কর্মকর্তা মহোদয়কে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। এবং এইসব মেলা যদি এরকম চলে তাহলে আমরা কৃষকরা উপকৃত হবে, পাশাপাশি আমাদের কৃষক যে কৃষি আমাদের কচুব্যাপী ছড়িয়ে যাবে। ধন্যবাদ সবাই।
আমাদের 4, 5, 6 ফেব্রুয়ারি কন্দাল বিষয়ক ফসলের উপরে আমাদের প্রদর্শনী স্থাপন করা হয়েছে। আমাদের কচুয়ার নানা পর্যায়ে কৃষকরা এবং আমাদের কচুয়ার সাধারণ মানুষরা যে জানতে পারে মাটির নিচের ফসলের কদর কতটুকু, এটা অবহেলিত ফসলের মাধ্যমে কিভাবে একটা ফ্যামিলি স্বাবলম্বী হতে পারে, এই মেলায় যদি আসে তাহলে বুঝতে পারবে। এখানে কৃষকদের জন্য কৃষি পরামর্শ স্টল, কৃষি পরামর্শ কেন্দ্র স্থাপন করা হয়েছে। নানা পর্যায়ে কৃষকরা যদি এখানে আসে বিনামূল্যে তাদের সকল বিষয়ক কৃষির পরামর্শ দেওয়া হবে। পাশাপাশি ব্যাংক, ক্ষুদ্র উদ্যোক্তা সহ আমাদের নানা বিষয়ের ফল নার্সারি, ফুল ফলের উপর নার্সারি, বিভিন্ন ক্যাটাগরির উদ্যোক্তাদের আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি। আশা করি 3 দিনের মধ্যে আমরা একটা সফল মেলা কচুয়াবাসীকে উপহার দিতে পারবো। ধন্যবাদ।
আচ্ছা, আমরা তুলে দাঁড়াই।